শরীয়তপুরের জাজিরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও স্বেচ্ছাসেবক লীগের দুপক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় উভয় পক্ষের সমর্থকরা শতাধিক হাতবোমা ও ককটেল বিস্ফোরণ ঘটায়। এ ঘটনায় অন্তত ষোলো জন আহত হয়। সকালে উপজেলার বিলাসপুর ইউনিয়নের দুর্বাডাঙ্গা এলাকায় এ ঘটনা ঘটে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জাজিরা উপজেলার বিলাসপুর ইউনিয়নের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সদস্য কুদ্দুস ব্যাপারী এবং বিলাসপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগ নেতা জলিল মাতবরের সমর্থকদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এর জেরে শনিবার সকালে ইউনিয়নের দুর্বাডাঙ্গা এলাকায় উভয় পক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষ বাধে। দফায় দফায় চলে সংঘর্ষ। এ সময় উভয় পক্ষের সমর্থকরা শতাধিক হাতবোমা ও ককটেল বিস্ফোরণ ঘটায়। স্থানীয়রা জানায়, প্রায় দশ বছর ধরে উভয় পক্ষের মধ্যে বিরোধ। এর আগেও একাধিকবার সংঘর্ষে জড়ায় তারা।
ঘর বাড়ি বম ছাড়ছে, বম ছাড়ছে, ধুয়ে ঘর দুয়ার ভরে গেছে গা।
কবির মাদ্দারের বাড়ি ঘর কুবাইছে, এটা রাতে শুনলাম। এরপরে সকাল ওইটা হয়নি গিয়ে আবার সকালে গেছি আমি চরে ধান খেতে যাই, ওখানে গেছি, যাই দি বম ফুটতাছে একদম।
পুলিশ ও সেনাবাহিনী খবর পেয়ে ঘটনাস্থলে যায়। দেড় ঘন্টার চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
স্থানীয় আধিপত্যের বিরোধকে কেন্দ্র করে সকালবেলা আমরা এখানে সংবাদ পাই যে বিভিন্ন পক্ষের মধ্যে মারামারি, ধরপাকড়ের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এবং অস্থির পরিস্থিতি বিরাজ করছে। তো পুলিশ খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থলে আসে তো এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়।
অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ওই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে।
ইন্ধন দেয় এরকম।
Independent news.